দেশ পালানো এই নেত্রী কি কোনো বিশেষ ভিসা পেয়েছেন, নাকি তাকে রাজনৈতিক আশ্রয় বা পলিটিক্যাল অ্যাসাইলাম দেয়া হয়েছে, সে সম্পর্কে মুখে তালা মেরে আছে নয়াদিল্লি। গুঞ্জন উঠেছে, তাহলে কি শেখ হাসিনার ভারতে অবস্থান অবৈধ?
পত্র। 2 সপ্তাহ পর পাকিস্তান দূতাবাসের পাশে থাকা সালমান এফ রহমানের বাড়ির গেটে দেখা যায় আনসার সদস্যদের। অনুমতির দোহাই দিয়ে তারা বাড়িতে প্রবেশে বাধা দেয়। বাধ্য হয়েই বাইরে থেকে কাজ সংক্ষেপ করতে হয়।
আমরা থানা থেকে আসছি, আমরা তো এখানে বলতে পারবো না কিছু কথা।
ওইটাই বলেন যে।
আলাইকুম প্রিয় দর্শক, 5 আগস্ট পালিয়ে গেছেন শেখ হাসিনা ভারতে এবং তার কাছে রয়েছে একটি কূটনৈতিক পাসপোর্ট। এই পাসপোর্ট দিয়ে কতদিন থাকতে পারবে ভারতে এবং তার দিন কি শেষ হয়ে যাচ্ছে বা থেকে তাকে কবে বিদায় করা হচ্ছে? এবং সালমান এফ রহমান এবং ফজলে নূর তাপসের বাসার ভিতরে এক বিরল ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, চলুন আমরা আগে দুটি ভিডিও দেখব, তারপরে নিয়ে আবারও থাকছে আলোচনা।
বিরোধী আন্দোলনে লজ্জাজনক পতনের পর পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বৈরাচার এই শাসককে সংক্ষিপ্ত সময়ের জন্য ভারতে থাকার সুযোগ দিয়েছে মোদী সরকার। আওয়ামী লীগ নেত্রীর জন্য আমেরিকা, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে আশ্রয় খুঁজেও এখনও পাওয়া যায়নি কোনো সুসংবাদ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, কোন ভিসায় ভারতে অবস্থান করছেন হাসিনা? তার কূটনৈতিক পাসপোর্ট কি এখনও কার্যকর? বিনা ভিসায় সেখানে কতদিন থাকতে পারবেন তিনি? বাংলাদেশ ছাড়ার পর থেকে দিল্লির একটি আধাসামরিক বাহিনীর সেফ হাউসে একসঙ্গে আছেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। ৫ আগস্টের অভ্যুত্থান পরবর্তী সময়ে তাদের অবস্থান ও কার্যক্রম সম্পর্কে কোনো কিছুই পরিষ্কার করেনি ভারত। এমনকি জানানো হয়নি শেখ হাসিনার ইমিগ্রেশন স্ট্যাটাস। দেশ পালানো এই নেত্রী কি কোনো বিশেষ ভিসা পেয়েছেন, নাকি তাকে রাজনৈতিক আশ্রয় বা পলিটিক্যাল অ্যাসাইলাম দেয়া হয়েছে, সে সম্পর্কে মুখে তালা মেরে আছে নয়াদিল্লি। গুঞ্জন উঠেছে, তাহলে কি শেখ হাসিনার ভারতে অবস্থান অবৈধ? বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনার ছিল ডিপ্লোম্যাটিক পাসপোর্ট। অন্তর্বর্তী সরকার বাতিল না করায় এখনও বৈধ আছে তার পাসপোর্ট। কূটনৈতিক পাসপোর্টের রয়েছে বিশেষ সুবিধা। এর কারণে কোনো ধরনের ভিসা ছাড়াই অন্তত ৪৫ দিন হাসিনা থাকতে পারবেন ভারতে। এই সময়ের ভেতরে তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট অবৈধ ঘোষণা না করা হলে দিল্লিতে হাসিনার অবস্থান পুরোপুরি আইনসম্মত। তবে ব্রিটেনের পাসপোর্ট থাকায় আলাদা অনুমতি ছাড়াই যতদিন খুশি ভারতে থাকতে পারবেন শেখ রেহানা। স্বল্প সময়ের নোটিশে সাবেক প্রধানমন্ত্রীকে ভারতে আসার অনুমতি দিয়েছিল মোদী সরকার। এর মধ্যেই ১৫ দিন পেরিয়ে গেছে সাময়িক বিরতির সময়। বাংলাদেশ নিয়ে এখনও কাটেনি নয়াদিল্লির দ্বিধা। তাই শেখ হাসিনার বিষয়ে নতুন কিছু জানানোর নেই। ১৬ই আগস্ট এমন মন্তব্য করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এর আগে ৬ আগস্ট প্রায় একই কথা বলেছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দিল্লির এমন মনোভাবের কারণে আরও ঘোলাটে হয়ে উঠল হাসিনার আশ্রয় বিষয়ক প্রশ্ন।
২০১৮ সালের জুলাইয়ে হাসিনা ও মোদি সরকারের মাঝে স্বাক্ষরিত হয় রিভাইজড ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট বা সংশোধিত ভ্রমণ ব্যবস্থা নামে বিশেষ সমঝোতা। চুক্তি অনুসারে ভারত বাংলাদেশের ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারীরা পাবেন ভিসা ফ্রি রেজিম সুবিধা, অর্থাৎ দুই দেশের কূটনীতিকরা ভিসা ছাড়াই থাকতে পারবেন ৪৫ দিন। দিল্লির শীর্ষস্থানীয় কর্মকর্তাদের বরাতে বিবিসি জানায়, ভারতে শেখ হাসিনার এই মুহূর্তে অবস্থানের বৈধতা দিচ্ছে সংশোধিত ভ্রমণ চুক্তি। ডিপ্লোম্যাটিক, অফিসিয়াল কিংবা সার্ভিস পাসপোর্টধারীদের জন্য বিনা ভিসায় বিভিন্ন মেয়াদে অবস্থানের জন্য ১০০টির বেশি দেশের সঙ্গে রয়েছে নয়াদিল্লির সমঝোতা। অনুমোদিত সময়ের মধ্যে শেখ হাসিনার বর্তমান পাসপোর্ট বাতিল হলে কি করবে মোদী সরকার, দিল্লির কাছে নেই স্পষ্ট কোনো নির্দেশনা। তবে সমালোচকদের অনেকেই মনে করেন, শীঘ্রই অবৈধ ঘোষণা করা উচিত সাবেক প্রধানমন্ত্রীর কূটনৈতিক পাসপোর্ট। সেক্ষেত্রে মেয়াদ ফুরালেই শেখ হাসিনাকে ছাড়তে হবে ভারতের আশ্রয়।
সরকারের প্রভাবশালী ব্যক্তি শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী সালমান এফ রহমান যেভাবে দাড়ি কেটে চুল রং দিয়ে লুঙ্গি পরে ছদ্মবেশে নদীপথে পালিয়ে যাচ্ছিলেন, সেটা কয়েক সপ্তাহ আগেও ছিল অভাবনীয়। গত ১৩ আগস্ট তার ধরা পড়ার যেসব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে, সেটা খুবই করুণ। দেশের ব্যাংক ও আর্থিক খাতে সবচেয়ে বড় রাঘব বোয়াল সালমান এফ রহমানের এই করুণ ছদ্মবেশ জনসাধারণের মধ্যে স্বাভাবিকভাবেই হাসির হুল্লোড় ফেলে দিয়েছে। সালমান এফ রহমানকে ধবধবে সাদা দাড়ি, সাদা চুলওয়ালা ও সাদা পাঞ্জাবি পরা অবস্থায় প্রায় সবসময় দেখা যেত বলে জনগণের বিরাট অংশ তাকে কৌতুক করে দরবেশ বলেই ডাকত। ঋণ খেলাপি সহ নানা দুর্নীতির বিপরীতে তার ওই বেশভূষা একেবারেই বিপরীত বার্তা পৌঁছে দিত সবার কাছে। যেদিন ছাত্র জনতা বিজয় উল্লাস করে সেদিন তার বাড়িতে আগুন দেয়া হয়, পুড়িয়ে দেয়া হয় ভেতরে থাকা গাড়িগুলো, লুটপাট করা হয় বাড়ির মূল্যবান আসবাবপত্র। ২ সপ্তাহ পর পাকিস্তান দূতাবাসের পাশে থাকা সালমান এফ রহমানের বাড়ির গেটে দেখা যায় আনসার সদস্যদের। অনুমতির দোহাই দিয়ে তারা বাড়িতে প্রবেশে বাধা দেয়। বাধ্য হয়েই বাইরে থেকে কাজ সংক্ষেপ করতে হয়।
আমরা থানা থেকে আসছি, আমরা তো এখানে বলতে পারবো না কিছু কথা।
না, ওইটাই বলেন যে আপনার
না, এটা বলতে পারবো না কেন বলবো? আমরা তো এনাদের আন্ডারে না তো।
মানে এখন আচ্ছা, মানে থানা থেকে আসছেন।
জি।
মানে আপনারা এসে কি এই গেটটা লাগানো দেখছিলেন? এই নতুন গেট?
হুম।
হ্যাঁ, নতুন গেট লাগানো।
আমরা হলো তৃতীয় দিন আসছি।
আচ্ছা।
তৃতীয় দিন আমরা সেনাবাহিনীর আন্ডারে এখানে আসছি এখন।
এটি এখন ভূতের বাড়ি বললেও ভুল হবে না। এই বাড়ির ভেতরে মানুষের আনাগোনা না থাকলেও বানরের উপস্থিতি বেশ। দেয়াল থেকে গাছে, গাছ থেকে লাফিয়ে পাকিস্তান দূতাবাসেও তারা নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছেন।
এই তো গেল সালমান এফ রহমানের অবস্থা। একই দিন গিয়েছিলাম শেখ পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রভাবশালী মেয়র শেখ ফজলে নূর তাপসের বনানীর বাসায়।
ঢাকা দক্ষিণের যে সিটি মেয়র ফজলে নূর তাপস, এটি তার বাড়ি। ৫ অগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের সময় এই বাড়িতে ছাত্র বিক্ষুব্ধ জনতা প্রবেশ করেছিল এবং ভিতরে যেসব গাড়ি আছে সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে এবং বাড়িতেও আগুন দেওয়া হয়েছে, কিছু অংশ পুড়ে গেছে। আজকে আমরা এখানে এসেছি, এসে যে অবস্থা দেখেছি, বাড়িটি তালা দেওয়া রয়েছে, ভিতরে যে গাড়ি আছে বেশ কিছু, সেগুলো আমরা এই যে গেটের ফাঁকা থেকে দেখতে পাচ্ছি যে বাড়িগুলোর ভিতরে যে গাড়ি আছে বেশ কয়েকটা গাড়ি, একটি দুটি তিনটি গাড়ি দেখা যাচ্ছে এবং গাড়ি তিনটি একদম পুড়ে ছাই হয়ে গেছে আর কি।
এই বাড়িতে এখন কেউ নেই। সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের কাছে বাড়ির ভেতরে যাওয়ার বিষয়ে জানতে চেয়েছিলাম, তারা জানেন না কার তত্ত্বাবধানে আছে এই বাড়িটি বা গেটে কে তালা লাগিয়েছেন তাও জানেন না। এদিকে খুব চঞ্চল ও গানপ্রিয় মেয়র আতিকুল ইসলাম ৫ আগস্টের পর থেকে আত্মগোপনে। চলতি সপ্তাহে গুলশানে সিটি কর্পোরেশনের কার্যালয়ে আসলেও দ্রুত সরে যান। সিসিটিভির ফুটেজে দেখা যায় ফায়ার এক্সিট দরজা থেকে পালিয়ে যাচ্ছেন। জানা গেছে ঢাকা উত্তর।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ভারতে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবস্থান করছেন, সেখানে যে কূটনীতিক পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট দিয়ে সে ৪৫ দিন ভারতে থাকতে পারবে, তারপরে কিন্তু তার থাকা অবৈধ হয়ে যাবে। এদিকে বাংলাদেশ থেকে বলা হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে বিদায় করে দেওয়ার জন্য, তাকে যেন তারা না গ্রহণ করে এবং বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার আবেদনও কিন্তু অনেকেই দাবি করেছেন। তবে প্রিয় দর্শক, এই শেখ হাসিনা আসলেও মোদী সরকারের সাথে অনেক গভীর সম্পর্ক থাকার কারণে কিন্তু ভারতে সে থাকার আশঙ্কাই বেশি রয়েছেন। এর আগেও কিন্তু তিনি ভারতে গিয়ে অনেক দিন রয়েছেন, ক্ষমতায় অনেক দিন রয়েছেন। আর ভারত এমন একটি রাষ্ট্র, যত রাজনৈতিক নেতাকর্মী আছে তারা কিন্তু বিভিন্ন দেশের রাজনৈতিক সমস্যাকারীদেরকে আশ্রয় দিয়ে থাকেন। তবে প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ফজলে নূর তাপস এবং সালমান এফ রহমানের বাড়ির অবস্থা। কোথায় গেল আপনার বাহাদুরি, কোথায় গেল আপনাদের বড় উঁচু, কোথায় গেল আপনাদের বাড়ি গাড়ি টাকা পয়সা এবং সম্মান, সবই তো হারালেন। কি করে মুখ দেখাবেন জাতিকে? কি অপরাধ আপনারা করেননি সেটা বলেন। এমন কোনো দুর্নীতি বাদ রাখে না সালমান এফ রহমান। অর্থাৎ ব্যাংক থেকে নিয়ে ব্যবসা বাণিজ্য সব কিছুর রক্ত চুষে খেয়েছেন সালমান এফ রহমান।